আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের পঞ্চম ম্যাচ ভারত বনাম পাকিস্তান চলুন এক নজরে চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচ তারিখ তেইশে ফেব্রুয়ারি রবিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আরব আমেরাত প্রথমে দেখে নেওয়া যাক ভারত দলের সম্ভাব্য একা একাদশ নাম্বার ওয়ান শুভমেন গিল ওপেনিং ব্যাটার নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি বিরাট কোহলি ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শ্রেয়া শায়ার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ কে এল রাহুল উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স আকসার প্যাটেল বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার টেন অর্শদ্বীপ সিং ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মোহাম্মদ সামি ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক পাকিস্তান দলের সম্ভাব্য পিলিং একাদশ নাম্বার ওয়ান ফকর জামান ওপেনিং ব্যাটার নাম্বার টু বাবর আজম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কামরান গুলাম ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ রিজওয়ান উইকেট কিপার কাম ব্যাটসম্যান প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ সালমান আলী আগা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স তায়ব তাহির মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শাহিন শাহ আফ্রিদি বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসিম শাহ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন আবরার আহমেদ স্পিন বোলার নাম্বার ইলেভেন রোক রাইট আর্ম ফাস্ট বোলার